HSC ছাব্বিশ সাতাশ ব্যাচ, কি অবস্থা তোমাদের? আজকে মাত্র পাঁচ মিনিটে তোমাদের সামনে যত পরীক্ষা আছে সব পরীক্ষার জন্য আমি অল্প কয়েকটা Passage সাজেশন দিয়ে দিব। ইনশাল্লাহ এর ভিতর থেকে সামনে যত পরীক্ষা আছে সব পরীক্ষায় কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। তো চলো কোনোরূপ লেট না করে আমরা ক্লাসটা শুরু করি। তো শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে দিই। আমি হচ্ছি খালিদ সাইফুল্লাহ, CIADEMY-র ইংলিশ ইনস্ট্রাক্টর, আর পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তো চলো লেট না করে আমরা ক্লাসটা শুরু করি। Passage সাজেশন ছাব্বিশ সাতাশ ব্যাচের জন্য। তো দেখো, আমি Passage সাজেশন দেওয়ার সময় যেগুলো যে লেসনটাতে আমি হচ্ছে থ্রি স্টার দিয়ে দিব, এটা কোনোভাবেই বাদ দিয়ে দেওয়া যাবে না, কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, কারণ এটা মাস্ট পড়তেই হবে। এখান থেকে অবশ্যই কমন চলে আসবে, ঠিক আছে? তো চলো শুরু করি। প্রথম হচ্ছে unit one education and life. এখান থেকে এই যে দুইটা, তার মধ্যে থেকে সিভিক এনগেজমেন্ট, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ, বাদ দেওয়া যাবে না, একেবারেই সুন্দর করে পড়ে ফেলতে হবে। এরপর হচ্ছে ইউনিট টু। ইউনিট টুতে হচ্ছে তোমার এই যে তিনটা পড়তে হবে এখান থেকে, ফক মিউজিক, আর্ট, ক্রাফট। তো এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার ফক মিউজিক আর হচ্ছে আর্ট, এই দুইটা ভালো করে পড়বা। ওকে, এরপর হচ্ছে ইউনিট থ্রি। ইউনিট থ্রিতে আমরা হচ্ছে দেখো কোনটা ভালো করে পড়বা, the legend of Gazi, এইটা হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আর খনা, খনাটা হচ্ছে নতুন Passage তোমাদের ছাব্বিশ সাতাশের বইয়ে যুক্ত হয়েছে, সো সেই হিসেবে এটা হচ্ছে ইম্পর্টেন্ট, সো এটাও বাদ দেওয়া যাবে না, একেবারেই মোস্ট ইম্পর্টেন্ট। যেগুলো আমি হচ্ছে থ্রি থ্রি স্টার দিয়ে দিব, এগুলো বাদ দেওয়া যাবে না একেবারে, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমার হচ্ছে ইউনিট ফোর। ইউনিট ফোরে তোমার কি রয়েছে দেখো, দুইটা তোমার হচ্ছে লেসন ওয়ানে তোমার হচ্ছে তিনটা ভাষণ রয়েছে, তার ভিতর থেকে এই দুইটা মাস্ট পড়তে হবে। মার্টিন লুথার কিং, ওই যে I have a dream, এটা এটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে নেলসন ম্যান্ডেলা, এটা হচ্ছে তোমার মোস্ট ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে লেসন ফোরে গিয়ে তোমার গ্রেট উইমেন, তিনজন তোমার কি বলে তিনজন মহিলার জীবনী রয়েছে, এখান থেকে তুমি হচ্ছে লীলানাগ যেটা, এটা তোমার হচ্ছে পড়তে হবে একটু, হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপর হচ্ছে ইউনিট ফাইভে হচ্ছে একটাই পড়লে হচ্ছে সেটা এইটা লেসন ফাইভের এই টপিকটা পড়লেই তোমাদের হয়ে যাচ্ছে। এটা হচ্ছে মোটামুটি ইম্পর্টেন্ট, বাট পড়ে ফেলো, হ্যাঁ, এটা মোটামুটি ইম্পর্টেন্ট, নতুন, এটা নতুন টপিক। আচ্ছা, ড্রিমস এর হচ্ছে তোমার একটাই what is a dream, এটা হচ্ছে পড়ে ফেলতে হবে, খুবই ইম্পর্টেন্ট, সামনে যত পরীক্ষা আছে সব পরীক্ষায় চলে আসবে। আচ্ছা দেখো, ও আচ্ছা এখানে দেখো আমাদের হচ্ছে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের কোর্স। তোমাদের অনেকে আছে, তোমাদের ভিতরে অনেকেই এমন আছে যারা এখন থেকেই নিজেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুত করতে চায়। আর তোমাদের অবশ্যই জেনে রাখা উচিত, যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন দেখো, যে ইংলিশ ফার্স্ট পেপার বই থেকে প্রতি বছর শুধু টেক্সট বই থেকেই প্রতি বছর চারটা পাঁচটা ছয়টা করে কোশ্চেন আসে, চার পাঁচ ছয়। সো টেক্সট পেপার মানে টেক্সট বইটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, ঠিক আছে, কোনোভাবে ইগনোর করা যাবে না, একদম থ্রোলি পড়ে ফেলতে হবে। এখন তোমরা তোমরা তো জানো না যে এটা কিভাবে পড়বা, তোমরা তো ইংলিশ ফার্স্ট পেপার বইটা পড়বা, কিন্তু জানো না যে কিভাবে পড়লে একাডেমিকও হবে, পাশাপাশি অ্যাডমিশনের প্রস্তুতিও হয়ে যাবে। তো সেই হিসেবে তোমরা হচ্ছে কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এই কোর্সের তোমার হচ্ছে বিশেষত্ব হচ্ছে এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এর প্রস্তুতিটাকেও গুছিয়ে দেওয়া হয়। ওকে, আর প্রত্যেকটা লাইন ধরে ধরে ওয়ার্ড মিনিং সহ গ্রামার ভেঙে ভেঙে শেখানো হয়, পাশাপাশি চল্লিশ মার্কের রিটেন শেখানো হবে। আর এক কথায় হচ্ছে হান্ড্রেড মার্কস ফুল শেষ করিয়ে দেওয়া হবে। ওকে, Passage প্র্যাকটিস সহ সব। ইংলিশ সেকেন্ড পেপার আছে zero to boss, zero to পড়ো। তুমি যদি ইংলিশে জিরো হও, মানে কিচ্ছু পারো না, তাও তুমি ইংলিশে এ প্লাস কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি, সেভাবে পড়ানো হবে। সো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, আমাদের একে জুলাই থেকে ক্লাস শুরু হবে। ওকে, একে জুলাই থেকে ক্লাস শুরু হবে। আচ্ছা, এবার হচ্ছে আমরা তারপর দেখো কি আছে তোমার এখানে Passage সাজেশন ইউনিট সেভেনে কি আছে, দি আনবিটেন গডস, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা পড়ে ফেলতে হবে। ওকে, এরপর হচ্ছে রিলেশনশিপ, ফ্যামিলি রিলেশনশিপ, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, পড়ে ফেলতে হবে। লেসন থ্রি দেখো, মাদার ইন ম্যানভিল, এইটার হচ্ছে পুরো গল্প থেকে আসে না, জাস্ট একটা অংশ রয়েছে, মানে এই গল্পটা অনেক বড়, তো পুরো গল্প থেকে তো আর Passage আসবে না, সো একটা নির্দিষ্ট অংশ থেকে আসবে, সে অংশটা পড়ে ফেলতে হবে, ঠিক আছে? সো এটা মোস্ট ইম্পর্টেন্ট। আচ্ছা, নয়, অ্যাডোলেসেন্স, অ্যাডোলেসেন্স হচ্ছে তোমার সব থেকে বেশি ইম্পর্টেন্ট এইটা, তারপরে এইটা, সো দুইটাই পড়ে ফেলবা। আচ্ছা, এরপর দেখো এখানে টেন কি তোমার কনজিউমারিজম, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, সো কোনোভাবে বাদ দেওয়া যাবে না। পিস অ্যান্ড কনফ্লিক্ট নাথিং, এটা থেকে মানে পরীক্ষায় Passage আসার মতো কিচ্ছু নাই, সো এটা বাদ দিয়ে দিতে পারো তুমি, দরকার নাই পড়ার। আর লাস্ট ইউনিট তোমাদের ইউনিট টুয়েলভ, এখানে হচ্ছে ওয়াটার ওয়াটার এভরিওয়ার, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আর নতুন Passage হিসেবে তোমার হচ্ছে লিমিটস অফ সায়েন্টিফিক মেথড, এটা পড়তে পারো, বাট এত ইম্পর্টেন্ট না, শেষের দিক থেকে এত বেশি কোয়েশ্চেন আসে না। শুরুর দিকে যে প্যাসেজগুলো দিলাম এইগুলোই ভালো করে পড়বা, ইনশাল্লাহ এর থেকে চলে আসবে। এটা অ্যাডমিশনের জন্য গুরুত্বপূর্ণ, এইচএসসি একাডেমিকের জন্য গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো এইগুলো ভালো করে পড়বা, ইনশাল্লাহ কমন চলে আসবে। আর যদি তোমাদের Passage পড়তে সমস্যা হয়, ওয়ার্ড মিনিং বোঝো না, আর যে কথা বললাম এখন থেকে প্রস্তুতি নিতে চাও অ্যাডমিশনের জন্য, তাহলে কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। তো আজকে এই পর্যন্তই, সামনে আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে দেখা হবে। সামনের ভিডিওতে আমি থিমের সাজেশন দিব, সামারি সাজেশন দিব উইথ অ্যান্সার শিট, ঠিক আছে? সো ক্লাসটা মিস করা যাবে না। ওকে, তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।